সুপ্রিয় ধান চাষি ভাইরা, আপনাদেরকে আজকে একটি দারুণ তথ্য দেওয়ার চেষ্টা করব আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। দর্শক বন্ধুরা, আমরা আজকে অবস্থান করছি একটি আমন ধানের জমিতে। দর্শক বন্ধুরা দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু বেড়ে উঠেছে এই আমন ধানটি। আমাদের কৃষক ভাইরা একটা ভুল করে থাকেন যে সঠিক সময়ে এই আমন ধানে কীটনাশক প্রয়োগ করেন না। আসলে এই ধানের সঠিক ফলন পেতে হলে আপনাকে অবশ্যই সময় মতো কীটনাশক স্প্রে করতে হবে। কারণ আপনারা সবসময় চেষ্টা করেন যে মাজরা জমিতে লেগে যাওয়ার পরে স্প্রে করার, কিন্তু আসলে এরকমটা করলে আপনাদের ফলনটা বৃদ্ধি হবে না এবং অধিক ফলন পাবেন না। কারণ জমিতে মাজরা পোকা লেগে গেলে যদি আপনি স্প্রে করেন তাহলে ওই মাজরা পোকায় কিন্তু আপনার অধিকাংশ ধানের শীষগুলো কেটে দিবে। তাই সেই ক্ষেত্রে আমাদের উচিত জমিতে মাজরা পোকা লাগার আগেই আমাদেরকে কীটনাশক ব্যবহার করা। তো আমরা সবসময় চেষ্টা করব আমাদের ধানের জমিতে মাজরা পোকা লাগার আগে সঠিক সময়ে মাজরা পোকার কীটনাশক ব্যবহার করার, তাহলে আমরা কাঙ্ক্ষিত ফলনটি পাব।